আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শবে বরাত ২০২৫ আর মাত্র 3 দিন বাকি। আগামী শুক্রবার অর্থাৎ 14 ফেব্রুয়ারি দিবাগত রাত্রিতে শবে বরাত পালিত হবে। শবে বরাত উপলক্ষে রোজা কয়টি এবং কোন দিন রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন, নামাজের নিয়ত এবং নিয়ম কি, আজকে বিস্তারিত আমরা আলোচনা করব। শবে বরাত ২০২৫, এবারে শবে বরাত ২০২৫ হচ্ছে আগামী শুক্রবার অর্থাৎ 14 ফেব্রুয়ারি দিবাগত রাত্রিতে শবে বরাত উদযাপিত হবে এবং শবে বরাতের কি কি আমরা আমল করব এবং কি কি ইবাদত করব সে বিষয়গুলো আজকে আলোচনা করব। সর্বপ্রথম আসছে নামাজ। আমরা নামাজ কত রাকাত পড়ব? অনেকে এই প্রশ্নটি করে থাকেন। নামাজ আমরা 2 রাকাত করে নফল নামাজ, নিয়ম হচ্ছে 2 রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারবেন সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা অথবা আয়াত মিলিয়ে 2 রাকাত করে আপনারা যত খুশি নামাজ পড়তে পারবেন। এরপর হচ্ছে পরদিন রোজা রাখবেন, অর্থাৎ শবে বরাতের পরের দিন রোজা রাখবেন 14 তারিখ, 15 তারিখ আপনারা রোজা রাখবেন, অথবা আপনারা 13, 14, 15 তিনটি রোজা রাখতে পারেন। তাহলে তিনটি রোজা আইয়ামে বীজের রোজা হয়ে যায়, সওয়াব আরও বেশি আপনারা পাবেন। এরপর অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি নফল ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফজালুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন, অর্থাৎ কোরআন তেলাওয়াত হচ্ছে নফল ইবাদতের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ। অতএব শবে বরাতে আমরা বেশি বেশি করে যে কোরআন তেলাওয়াত করব, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা দোখান সহ গুরুত্বপূর্ণ যে সমস্ত সূরাগুলো আছে সেগুলো আমরা বেশি বেশি করে তেলাওয়াত করব। এরপর হচ্ছে জিকির আজকার এবং দোয়া মুনাজাত। যেহেতু শবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহসমূহ যে মাফ করবেন, ক্ষমা করবেন, তাই এই জন্য আমরা জিকির আজকার করে আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এবং কায় মনোবাক্যে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, আমাদের গুনাহের ক্ষমা প্রার্থনা করব, আমরা তওবা করব এবং শেষ রাতে এটি করার চেষ্টা করব এবং আমরা সেহরি খেয়ে আমরা পরদিন রোজা রাখবো। তাহলে শবে বরাত আমাদের জন্য।